হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা বানাবো একটি অটো Wi-Fi ups। এই বানানোর জন্য আমাদের তিনটি লিথিয়াম ব্যাটারি প্রয়োজন, এই যে, আর 6টি কানেক্টর প্রয়োজন। লিথিয়াম ব্যাটারিকে একসাথে জোড়া লাগানোর জন্য 6টি কানেক্টর প্রয়োজন। এছাড়া আপনারা গ্লুগান বা ডবল সাইডেড কস্টেপ দিয়েও আপনারা তৈরি করতে পারেন। আমি মিটার দিয়ে ব্যাটারিগুলো মেপে দেখে নেবো ব্যাটারিগুলো ঠিক আছে কিনা। হ্যাঁ গাইজ, ব্যাটারিগুলো ঠিক আছে। এরপর সোল্ডারিংগুলো করে নেবো ব্যাটারির উপরে। আপনাদের যারা সোল্ডারিং করতে অসুবিধা হয় তাদের কাছে যদি স্পট ওয়েল্ডার থাকে তাহলে স্পট ওয়েল্ডার দিয়েও করে নিতে পারেন। এই যে দেখুন, আমি এভাবে সোল্ডারিং দিয়ে কানেকশন করে নিচ্ছি। এই যে এরপর 3S BMSটি double sided কস্টেপ দিয়ে আমরা সুন্দরভাবে লাগিয়ে নেব। লাগানোর পরে বিএমএসটি কানেকশন করে নেব। অনেকের বিএমএস এর কানেকশন বুঝতে অসুবিধা হতে পারে, সেজন্য আমি ডায়াগ্রাম দিয়ে দিচ্ছি। এই যে ডায়াগ্রামটা দেখে করে নেবেন। তো গাইজ, যেহেতু আমাদের নতুন চ্যানেল, তো চ্যানেলে বেশি সাবস্ক্রাইব না, তো প্লিজ ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে কোন রিলেটেড ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার বিএমএস এর কানেকশন শেষ। এবার আমি প্লাস এবং মাইনাস তারটি সোল্ডারিং করে নেব বিএমএস এর থেকে। আচ্ছা দেখুন, সোল্ডারিং করে নিয়েছি। এরপর একটা সাদা বক্স নিয়ে নেবেন। আপনারা চাইলে দুই কাঠের সুইচ বোর্ডও নিয়ে নিতে পারেন। আমি এমনি সাদা একটা বক্স নিয়ে নিয়েছি, এটাও সুইচ বোর্ডের বক্স, কিন্তু সমান সুইচ বোর্ডের বক্সটি। আপনারা চাইলে অন্য কোনো বক্স নিয়ে নিতে পারেন। এরপরে আমরা তিনটা ফুটো করে নিয়েছি, একটি সুইচের জন্য, একটা আউটপুটের জন্য আর একটি চার্জিং মডিউলের জন্য। মাইনাস তারটি আমরা হচ্ছে চার্জিং পোর্টের মাইনাস পিনের সাথে সোল্ডারিং করে নেব। এরপরে একটি ডায়োড নিয়ে নেব, ডায়োডটির মান আমি ভিডিওতে দিয়ে দিয়েছি। চার্জিং পোর্টের প্লাসের সাথে আমরা ডায়োডটি সোল্ডারিং করে নিয়েছি। ডায়োডের প্লাস মাইনাস দিয়ে সোল্ডারিং করবেন। এরপরে প্লাস তারটি সুইচে সংযোগ করে নেব। এরপরে আমরা একটা মডিউল নিয়েছি, বুস্ট কনভার্টার মডিউল। এই যে এই মডিউলটি বিএমএস এর প্লাস এবং মাইনাসের সাথে আমি 1K resistance দিয়ে লাইটটি লাগিয়ে নিয়েছি। বুস্ট কনভার্টারের তার কোণে ভালোভাবে সোল্ডারিং করে নেবো, যাতে পরবর্তীতে তার লাগাইতে সুবিধা হয়। এসে আমি বুস্ট কনভার্টার মডিউলের প্লাস তারটি সুইচের নিচে তার সোল্ডারিং করে নেবো এবং মাইনাস তারটি মাইনাসে সোল্ডারিং করে নেব। এরপরে আমি সুন্দরভাবে মডিউলটিকে ঘুরিয়ে ঠিক করে নেবো, ভোল্টেজ ঠিক করে নেব। এই দেখুন, আমি ভোল্টেজ আমার রাউটারে যতটুকু নেবে ততটুকু সুন্দর করে ঠিক করে নিয়েছি। এরপর ডবল সাইডেড কস্টেপ দিয়ে আমি এরপরে সুন্দরভাবে লাগাই নেবো। এই দেখুন, আমি সুন্দরভাবে লাগাই নিয়েছি।
এবং আরেকদিকে ফিমেল পোর্টের সাথে এটা লাগিয়ে নেবো, প্লাস এবং মাইনাস সুন্দর করে দেখে। এই যে এরপরে আমরা সুন্দর করে টাইট দিয়ে নেবো যাতে কোনো লুজ কানেকশন না হয়। এই যে দেখুন আমাদের দেখতে ঠিক এমন হয়েছে ইউপিএসটি। এরপরে দেখি রাউটারটা চালিয়ে রাউটারটা চলে কিনা। এই যে দেখুন রাউটারটা এখন কানেকশন দিলাম, এই যে সুইচ দিলাম।